তুই কিন্তু কি ভিডিও করো?
ডোডো।
হ্যাঁ কিছু কই দে।
How old are you?
না, আমার বয়স আমি জানি না।
আচ্ছা
আসি নিজের বয়স পর্যন্ত জানে না।
আমি তো আমি তো মূর্খ, তো শিক্ষিত।
না, আমি মূর্খ, তার থেকে বেশি মূর্খ আমি।
দেখ তুই কয় কই।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাগো মাগো মাইলো পড়ালেখা বলে ঠিক তারা তো মুসলমান না তো কি?
তুমি কি তুমি কি মুসলমান? ও আচ্ছা, আমি তো অনেক কিছু অন্য কিছু।
মুসলিমের ইংলিশ কি?
হ্যাঁ আমি তা ঠিক জানি না, কিন্তু মুসলিম।
মুসলিমের ইংলিশ কি? আরে অশিক্ষিত গাদা মূর্খ ছোট লোক গরিব। তিন বেলা ভাত খায়।
আচ্ছা আপনার আচ্ছা কোন কোন সূরাটা তিনবার পড়লে কুরআন শরীফের পড়ানোর সমান হয়?
সূরা ইখলাস মনে হয়।
পাগল আপনি? আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ বলে আস্তাগফিরুল্লাহ কি জন্য কয়?
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
এটা তো তওবা, এটা তো তওবা বানানো হয়।
এটা এটা আসল নাম হলো আস্তাগফিরুল্লাহ।
এই এটা বন্ধ কর।
আরে সাবিল ভাই রে মূর্খ রে, এ আস্তাগফিরুল্লাহ পড়ালে তো আপনি এটা বললে কি কোরআন শরীফ তিন খতম হয়ে যায়?
আপনি ফেসবুক চালান?
হুম না
ফেসবুক
না, এ ডোডো চালায়, ইউটিউব চালায়।
আমি ফেসবুক চালাই না।
ফেসবুক আচ্ছা যদি ফেসবুক চালান তাহলে ম্যাডোনা বিউটি ব্লগ নামে সার্চ দিবেন, আমার আইডি পাইবেন।
উইসা
তুই এত ভালো
I am অবাক।
সাজ বিউটি পার্লার নামে একটা আইডি সার্চ দিবেন, ওইটা আমার আম্মুর
ফেসবুক আইডি আছে
তো সার্চ দিয়ে দাও তো এই জায়গায়।
আইডি। প্রথমে সাজ বিউটি পার্লার সার্চ দেন, ওইখানে আমার অনেকগুলো ব্লগ ভিডিও আছে।
বাহ, তুমি তুমি তো সেলিব্রিটি, সেলিব্রিটি হয়ে গেছে।
ডর লাগ।
এই আমাদের এ তোমার
বরিকার চোখের সাত,
বলকে জইয়া
ও বাংলা, আরে আমি তোমার যে কি সুন্দর ইংরেজি মনে কইবো, ইংরেজিতে নাম লেখো।
বলকে জইয়া হসপিটালের নিচে আছে
এটা আমার আম্মুর আইডি।
তোর আম্মু এরকম কে?
তোমার আইডি নামটা কই দাও, সবাই সাবস্ক্রাইব করে দিব।
আমার আম্মু পার্লারে কাজ করে।
আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, বুঝছো?
আয় আয় সামনে ফেসবুক চ্যানেল থাকলে আমি দিয়ে দিতে পারি।
তুমি কি চালু
এখানে
এটা চ্যানেলে ছাড়মু যা কয়টা এ।
কারণ আমার ভিডিও ঠিক আমার আম্মু শুধু নিজের ভিডিও আগে আগে রাখে।
তুমি জানো তুমি তো ভাইরাল হয়ে যাবা, আমার চ্যানেলটা কত বড়।
আমার আম্মু কি যে বান্দর, আমার সব ভিডিও নিচে। আচ্ছা আমার আইডি যে ঢুকেন,
এটা কার আইডি?
এটা আমার এটা আমার আম্মু, এটা আমার আম্মু পার্লারে কাজ করে। আর যেটা মাথার উপরে সবার, এটা হলো আমার ফুপ্পি।
হুম
ওই হেতির বাবার কথা কইলাম। আরে স্মৃতির স্মৃতির চিনো?
আচ্ছা আমার আইডি সার্চ দেন।
তোমার আম্মুর সাথে পার্লারে কাজ করতো, চিনো না? না
আচ্ছা তুই কি আচ্ছা তোর নাম কি জানো?
জুয়েল না সুয়েল?
জুয়েল
জুলবেট জুলবেট মেয়ে তুই
আচ্ছা
এমন জোরে বলটা লাভ দিচ্ছে, বই বিচার দিয়েন গা।
ঠিক আছে, তোর আব্বুর কাছে কালকে আমি বিচার দিব তোর নাম। Just wait,
ও আমার খাসি।
just wait.
আমি যদি গেবেন কি আমরা এটা কি করি? আমরা যেটা ইচ্ছা সেটা করি।
ভিডিও করছিস না তুই? এই ভিডিও
অবশ্যই সব ভিডিও হইছে।
আমি আমার আব্বু তো গেছে গেল কি সরি।
এটি কত টাকা চান্দা চাইছে?
তোরাদের তোরাদের রোডের ভিতরে রাজনীতি করা রে, সাদা শহরে আমার তে কিরকম লাগে তোরাতে?
ঠিক আছে,
সাদা সাজদের রোডের তে দাঁড়ায় চাঁদা চাঁদা।
আমি সাদা চাইতেছি পাগল।
সাদার
ও
কি সাদা বলে?
বুঝো কি?
ও তোরা চাঁদা বাড়ি, তোরা চাঁদাবাজি করতেছিস রোডের মাঝখানে দাঁড়াইয়া।
এটা সাদা বলে না। কি আমি চাঁদাবাজি করতেছি?
হ্যাঁ, কি বানবা সাদা না দিলে?
আমার এখানে দাদু বই আছে।
শোনো
ওইখানে
আসো তোমার দাদুর কাছে আসো। তোমার দাদুর নাম কি?
রোশনারা বেগম।
বেগম কে?
ফেসবুকে সার্চ দেন আমার দাদুর আইডি ফেন।
ওই শালা সবই
ঠিক আছে ফেসবুকে
সবই তো ফেসবুকে।
এদিকে দেখেন, ওই এনে বরাবর রুবির দোকানে যে বরাবর চেয়ারটা বই আছে, একটা সাদা ওর সাদা ওন্না পরে একটা বেটি বই আছে, যে লাল কালো জাম্পার সহ একটা ছোট্ট পরে লয়া, এটা আমার দাদু রোশনারা বেগম বাংলাতে।
তুমি জানো তুমি ভাইরাল হয়ে যাবে যে?
কেমনে?
সেদিন মাসি লিয়ে মার।
আমি তো এমনি ভাইরাল।
ভাইরাল, ও ভাইরাল
বাইডাল
আনা চাইবলা।
একটা সুদার গরম সাদের নজরে বাজে মোর বাইন ছিল।
<laughs>